হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটি ডেজার্টের রেসিপি দেখাবো। এই রেসিপিটির নাম হলো মালাই রোল। এই মিষ্টিটি মিষ্টির দোকানে অনেক বেশি দামে কিনতে পাওয়া যায়। আমার এই রেসিপি ফলো করলে আপনারা বাসায় অনেক কম খরচেই এটি বানিয়ে নিতে পারবেন। আমি একটি প্যানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধ থেকে অল্প একটু দুধ একটা মগে নিয়ে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিয়েছি। এরপর প্যানের দুধটাকে ভালো করে বলক দিয়ে নেব। এরপর এই দুধের মধ্যে দিয়ে দিব অল্প একটু জাফরান। এরপর আমি এতে দিয়ে দিব চিনি। চিনি আমি নিয়েছি আধা কাপ পরিমাণ। এরপর আমি দিয়ে দিব এলাচের গুঁড়া এবং বাদাম কুচি। এরপর দুধটাকে জাল দিয়ে একদম ঘন করে নিব। দুধটা জাল দিয়ে একদম ঘন হয়ে আসার পর আমি অর্ধেকটা দুধ একটা মগের মধ্যে তুলে নেব। এরপর বাকি দুধটার মধ্যে আমি কাস্টার্ড পাউডার মিশিয়ে রাখা দুধটা দিয়ে দেব। এবার এই দুধটাকে আমি জাল দিয়ে একদম ঘন করে নেব, কারণ এটা আমরা মালাই রোলের পুর হিসেবে ব্যবহার করব। এই পুরটা একটু পাতলা থাকতেই নামিয়ে নিতে হবে, কারণ নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হলে এটা অনেক বেশি ঘন হয়ে যায়। এরপর আমরা কয়েক পিস পাউরুটি নিয়ে নেব। পাউরুটির সাইডের ব্রাউন অংশটাকে কেটে নেব। সাইডের ব্রাউন অংশটা একটু শক্ত থাকে, তাই এটাকে কেটে বাদ দিয়ে নিলেই মালাই রোলটা খেতে ভালো লাগে। এরপর এক পিস পাউরুটি নেব এবং বেলুনি দিয়ে বেলে একটু পাতলা করে নেব। এভাবে বেলে পাতলা করে নিলে রোলটা বানাতে আমার ইজি হবে। এরপর একটা সাইডে কাস্টার্ড পাউডার দিয়ে যে পুরটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিব এবং ভাঁজ করে একটা রোলের মতো বানিয়ে নেব। এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব। আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়ে যে পুরটা বানিয়ে নিয়েছি এটা আমি অনেক সময় ছানা দিয়েও তৈরি করি। ছানার পুরটাও খেতে অনেক ভালো লাগে। ওইখানে শুধু আমি কাস্টার্ড পাউডারের মিল্কটার পরিবর্তে ছানা দিয়ে জাল দিয়ে নিই, তাহলেই হয়ে যায়। এরপর যে অর্ধেকটা দুধ আমি উঠিয়ে রেখেছিলাম সেই অর্ধেকটা দুধ থেকে চামচ দিয়ে আমি অল্প অল্প করে সবগুলো রোল ভিজিয়ে নেব। এখানে আমি 7 পিস পাউরুটি দিয়ে আমি 7টা মালাই রোল বানিয়ে নিয়েছি। 1 লিটার দুধ থেকে আমার 7টা মালাই রোল হয়েছে। এই দুধটা আমরা এমনভাবে দিয়ে দেব যেন মালাই রোলগুলো দুধটার মধ্যে ডুবে থাকে। এই মালাই রোলটা বানানোর পর কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, উপরে বাদাম কুচি দিয়ে। আমি উপরে কতগুলো বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এই মালাই রোলটি আমি ফার্স্ট টাইম ঈদের মধ্যে বানিয়েছিলাম। ওই সময় সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও এই রেসিপিটি শেয়ার করি। আপনারাও বাসায় বানাবেন এবং বাসার সবাইকে টেস্ট করাবেন এবং সবাই অনেক বেশি প্রশংসা করবে। আমি রান্না করার পর সবাইকে টেস্ট করাই এবং সবাই যখন রান্নার প্রশংসা করে তখন আমার রান্না করতে আরও বেশি ভালো লাগে।
মালাই রোলের ভিতরটা দেখুন কত বেশি ইয়ামি লাগছে। আমার হাজব্যান্ড তো এটা খেয়ে আমাকে জিজ্ঞেস করছে কি দিয়ে বানিয়েছো, এত বেশি যে মজা হয়েছে। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।